শুক্তো কিরকম লাগছে? ভালো লাগছে? বল, ভালো লাগছে তো?
বলো।
Heavy heavy,
Happy happy happy.
না কি সুন্দর লাগছে, হেভি টেস্ট, হেভি।
নমস্কার বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে শুক্তো। তো শুক্তো হচ্ছে আমাদের সবারই একটি পছন্দের রান্না ও পছন্দের খাবার। তো চলুন সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, শুক্তো রান্না করতেই যে যে সবজিগুলো লাগে সেই সবজিগুলো আমি নিয়ে চলে এসেছি। প্রথমে ডাঁটা নিয়ে এসেছি, তো ডাঁটা তো অবশ্যই লাগবে। এরপর পেঁপে নিয়ে আসা হয়েছে। এই দেখুন পেঁপের সাইজটা কত বড়, এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। যে রাঙা আলু বাজারে খোঁজ করছিল, তো রাঙা আলু পাওয়া যায়নি বলে তাই জন্য আমি গাজর নিয়েছি। তো এরপর উচ্ছে নিয়ে এসেছি, এগুলো শুক্তোতে তো অবশ্যই লাগবে। তো এখানে সিম নিয়ে আসা হয়েছে, তো শুক্তোতে তো অবশ্যই কাঁচকলা লাগবে, তো কাঁচকলাটাও নিয়ে এসেছে। যা কিছু লাগবে সব কিছুই আনা হয়েছে। এখানে বড়ি, এখন আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়নি, তাই বড়ি বাজার থেকে কিনেই এনেছে। এখানে আলুও আছে। তো এরপর সবজিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নেব। তো প্রথমে আমি শিমগুলোকে কেটে নিচ্ছি। শিমগুলোকে এই এইরকম দুই দিক দিয়ে আঁশ দাঁড়িয়ে কেটে নিতে হবে দুটো করে। শিমগুলো এখানে আমাদের কাটা হয়ে গেছে। এরপর শিমগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে নেবো জল থেকে। একটা থালায় সাইডে রেখে দিলাম। এরপর বাকি সবজিগুলোও কাটবো। এরপর বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নেব। তো বেগুনটা এখানে বড়, তাই জন্যই আমি তিনটে ভাগ করে কেটে নিয়েছি। তো এখানে আমাদের সব সবজিগুলোও কাটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছি, দেখতে খুব সুন্দর লাগছে। সবজি কাটতে আমার খুব ভালো লাগে, তাই সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানে শুক্তো রান্না করার জন্য এখানে শুক্তো রান্না করার জন্য মশলাগুলো লাগবে। তো এই মশলাগুলো আমি একটা থালায় করে রেডি করে নিয়ে চলে এসেছি। তো এখানে প্রথমে নিয়েছি পোস্ত, পোস্ত সর্ষে আদা বাটা লাগবে। আর এখানে মশলা, গুঁড়ো মশলা হিসেবে রাঁধুনি নিয়েছি আর পানমৌরি নিয়েছি। তো এই দুটো মশলাকে গুঁড়ো করে ভেজে নিতে হবে। এখানে দুধ আছে, গরুর দুধ আছে।
দুধ তো অবশ্যই লাগবে, চিনি, ঘি, সরিষার তেল, লবণ, পাঁচ ফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা। তো এই ঘরোয়া উপকরণগুলো দিয়েই খুব ভালোভাবে শুক্তো রান্না করে দেখাবো। তো রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমাদের উনুনও ধরানো হয়ে গেছে, এরপর কড়াই বসিয়ে দিচ্ছি। তো প্রথমেই পেঁপে আলুটা সিদ্ধ করে নেব। এখানে জলটা ফুটে গেছে, তো এরপরেই পেঁপেগুলোও দিয়ে দিচ্ছি। তো পেঁপের সঙ্গে আলুগুলোও দিয়ে দেব, গাজরগুলোও ওই সঙ্গে একই সঙ্গে দিয়ে দেব। গাজরগুলোও হালকা সিদ্ধ করে নিলে ভালো লাগে। তো এগুলো ততক্ষণ সিদ্ধ হতে থাকুক, আমি শুক্তোর মশলাটা করে নিই। এখানে আমি আদা কুচি নিয়েছি, আদাটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আমি একসঙ্গে মশলাটা করে নেবো, আলাদা আলাদা করে বাটবো না, একসঙ্গে করলে মশলাটার টেস্ট আরও ভালো লাগে। তো শুক্তোয় এই তিনটে মশলা অবশ্যই লাগবে। এরপর মশলাগুলোকে ভালোভাবে বেটে নেব। তো পিঁপড়ে, গাজর, আলু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে ডাঁটাটাও দিয়ে দিলাম, ডাঁটাটাও হালকা সিদ্ধ করে নেব। ও শিমও দিয়ে দিলাম একসঙ্গে। এগুলো বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নামিয়ে নেব। সবজিগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছান্তা দিয়ে সবজিগুলোকে ছেঁকে নেব। এরপর শুক্তো যে গুঁড়ো মশলাটা দেবো সেইটা ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে দিচ্ছি রাঁধুনি, এরপর পানমৌরি দিলাম। রাঁধুনি ও পানমৌরিটা দিলে সেন্টটা খুব ভালো আসে। এরপর তেল গরম হয়ে গেছে, এরপর যে শুক্তোয় যে বড়িগুলো দেবো, তো বড়িগুলো এখানে আমাদের ভাজা হয়ে গেছে। এরপর বড়িগুলো তুলে নিচ্ছি। এই তেলের উপরেই আমি বেগুনগুলো ভেজে নেব। তো এরপর এই তেলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
তো পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এতদিন পরে তো সামনাসামনি রান্না করতেছি, তাই কেমন কেমন একটু হচ্ছে, ঠিক মতো কথা বলতে পারছি না, তাই তবুও চেষ্টা করব ঠিক মতো দেখানোর। তো আপনারা সবাই পাশে থাকবেন, তাহলে আমিও আরও এগিয়ে যাব। তো এরপর ঘি দিচ্ছি। তো এরপর যে মশলাটা তৈরি করেছিলাম, তো এই মশলাটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতোই শুক্তো রান্না হয়। তো শুক্তো রান্না আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরপর শুক্তোটা নামিয়ে নেব। রান্না যেহেতু হয়ে গেছে তাই সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। দেখো মাম কি নিবে? শসা নেবে? টমেটো নেবে না? আচ্ছা, একটা পাতা কেটে নিয়ে এসছে বাবা, তো সবাই একসঙ্গে বসেই খাবে বলে তাই নাতি নাতনিদেরকে নিয়ে একসঙ্গেই বসে পড়েছে একটা পাতাতেই।
এইদিকে দেখো, এদিকে দেখো, মামকে বেশি করে দাও, ব্যাস রিলিফ বন্ধ। শুক্তো কিরকম লাগছে? ভালো লাগছে? বল, ভালো লাগছে তো?
বলো।
Heavy heavy,
Happy happy happy
না কি সুন্দর লাগছে, হেভি টেস্ট, হেভি।
happy taste.
ঘিটাও একটু বেশ ভালো পড়ছে, এর জন্য হেভি টেস্ট হয়েছে। বলো।
হুম,
হ্যাঁ।
তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।